This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলায় কোথায় কি হচ্ছে আপডেট দেবো আপনাদের। শুরু করছি আপডেট বাংলা, আপনাদের সঙ্গে আমি রুমেলা। ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে, দাবি একটাই, একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
এই অভিযানে রাজনৈতিক দলের সরাসরি কোনো যোগ নেই, কিন্তু তাও রাজনীতি দেখছে তৃণমূল কংগ্রেস। আরো ভালো করে যদি বলি, মঙ্গলের নবান্ন অভিযানে অমঙ্গলের ছায়া, ভয়ঙ্কর ষড়যন্ত্রের অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস। আজ দুটি ভিডিও সামনে এনেছে শাসক দল, যেখানে বডি, লাশ, গুলির মতো শব্দ শোনা গিয়েছে। তৃণমূলের অভিযোগ, নাশকতার ছক চলছে, ইন্ধন দিচ্ছে কারা? BJP, RSS, CPM. বিরোধীরা পাল্টা বলছে, ছাত্রদের গর্জনে ভয় পাচ্ছে তৃণমূল।
সাতাশ তারিখে আমরা Nabanna Abhijan চলোর ডাক দিয়েছি। আমরা কারা? আমরা হচ্ছি ছাত্র সমাজ।
এটা বিজেপি এবং তাদের শাখা সংগঠনগুলো প্রমোট করছে।
পুলিশ মন্ত্রী ফেল, সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে।
তিলোত্তমার জন্য বিচার চেয়ে নবান্ন অভিযানের ডাক, তাই নিয়েই তেতে রাজ্য রাজনীতি। মঙ্গলে কি অমঙ্গলের আশঙ্কা? তৃণমূল কংগ্রেস অন্তত সেই ইঙ্গিত দিচ্ছে। কুণাল, চন্দ্রিমা, জয়প্রকাশ সোমবার সকালে একযোগে তৃণমূলের তিন নেতার সাংবাদিক বৈঠক। সেখানেই সাতাশে অগস্টের নবান্ন অভিযানের পিছনে বড়সড় ষড়যন্ত্রের বিস্ফোরক অভিযোগ শাসক শিবিরের।
এরা বডি চাইছে, বডি, শকুনের রাজনীতি করছে।
কিসের বডি, কিসের শকুনের রাজনীতি? প্রমাণ হিসেবে দুটি ভিডিও সামনে এনেছে তৃণমূল কংগ্রেস। সেই ভিডিওতে দুই ব্যক্তির কথোপকথন সামনে আসছে। তবে টিভি নাইন বাংলা ভিডিওর সত্যতা যাচাই করেনি। তৃণমূলের প্রকাশিত ভিডিও এক,
গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবে। এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে।
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
বডি পড়তে, আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই। সেদিন
তৃণমূলের প্রকাশিত ভিডিও দুই,
একটা দুটো বডি যদি না পড়ে
কিচ্ছু হবে না। মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ, আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে।
তৃণমূলের প্রকাশ করা ভিডিওগুলোতে বডি, লাশ, গুলির মতো শব্দ বারবার ফিরে আসছে।
ডেড বডি, ডেড বডি চাই, এরা আলোচনা করছে।
নবান্ন অভিযানের আগে এই ভিডিওকে হাতিয়ার করেই তৃণমূলের বিস্ফোরণ।
আমাদের আশঙ্কা, বাইরের রাজ্য থেকেও কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে। পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়।
কিন্তু উস্কানিমূলক প্ররোচনামূলক বক্তব্য চলছে।
সোশ্যাল মিডিয়াতে একাধিক ভিডিও হচ্ছে, সেই ভিডিওগুলো আমরা দেখছি।
নবান্ন অভিযানের ডাক নিয়েও তৃণমূল পুলিশের একই সুর।
Nabanna Abhijan কোনো রকমের কোনো অনুমতির দরখাস্ত করা হয়নি।
উদ্যোক্তারা আমাদের কিচ্ছু জানাননি, ফর্মালি অ্যাপ্লাই করেননি। এটা বেআইনি, এটা করা যায় না।
মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানকে নৈতিকভাবে সমর্থন করেছে বিজেপি। বামেরা দূরত্ব বজায় রাখার পন্থা নিয়েছে, যদিও শাসক দল বলছে
কিছু চক্র, তার মধ্যে বিজেপি, এবিভিপি, আরএসএস এর কিছু লোক, সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী, বঙ্গ বিরোধী কিছু অপশক্তি গন্ডগোলের চেষ্টা হচ্ছে।
ছাত্র সমাজ সুর চড়াচ্ছে, শাসক দল ষড়যন্ত্র দেখছে। বিজেপি পাল্টা বলছে,
গুলি চালানোর কথা কে বলছেন? গুলি চালানোর প্রসঙ্গ তুলে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। লাশের রাজনীতি তৃণমূলের রাজনীতি।
হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনকে দেখে ভয় পেয়েছেন, তার ভাইপো ভয় পেয়েছে, তাই মেঘনাদের মতো মেঘের আড়ালে লুকিয়ে দুজনেই একের পর এক তীর চালাচ্ছেন।
এটাকে আরএসএস বিজেপি হাইজ্যাক করতে চাইছে, তারা তামাশা করছে। আমরা তো বামফ্রন্ট গত হয়ে লড়ছি, বামপন্থী এবং কংগ্রেস একসঙ্গে মিলে লড়ছে।
তিলোত্তমার হয়ে বিচার চেয়ে গত আঠারো দিন ধরে রাজপথে লাগাতার আন্দোলন চলছে। আরজি করে ভাঙচুরের আগাম খবর পুলিশের কাছে ছিল না, কিন্তু ডার্বি বাতিলের দিন ঠিক একইভাবে ভাইরাল অডিও সামনে এনে অশান্তির ষড়যন্ত্রের কথা বলেছিল বিধাননগর পুলিশ। যদিও যুবভারতী অভিযানে বড় মাপের অশান্তি হয়নি। নবান্ন অভিযানের আগেও ফের ভাইরাল বিতর্ক, কোন পথে হাঁটবে মঙ্গলের Nabanna Abhijan, সেটাই লাখ টাকার প্রশ্ন। Bureau report, T V nine Bangla.